আমার খবর।
দিদির মঙ্গল কামনায় দাতা বাবার মাজারে চাদর চড়ালেন ভাই কেষ্ট। দিদির জন্মদিন গেল, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মেয়েকে সাথে নিয়ে পাথর চাপুরির দাতা বাবার মাজারে গিয়ে চাদর চড়ালেন এসআরডিএ চেয়ারম্যান তথা Birbhum জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল। জেল মুক্তির পর বিভিন্ন ধর্মীয় স্থানে গিয়ে মঙ্গল কামনা করেছেন তিনি। তার ইচ্ছে ছিল পাথর চাপুরি গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়াবেন, সেই মতো এদিন পাথর চাপুরি গিয়ে দাতা বাবার মাজারে চাদর চড়ালেন। অনুব্রত মণ্ডলের সঙ্গে উপস্থিত ছিলেন তার কন্যা সুকন্যা মণ্ডল, ছিলেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। অনুব্রত মণ্ডলকে দেখতে ভিড় জমান অসংখ্য মানুষজন। ঢাক ঢোল ব্র্যান্ড নিয়ে হাজির ছিলেন অনুব্রত মণ্ডলের অসংখ্য অনুগামীরা। দাতা বাবার মাজারে এসে অনুব্রত মণ্ডল জানান, অনেকদিন আসেনি দাতা বাবার কাছে, তাই মেয়েকে সাথে নিয়ে এলাম এবং চাদর চড়ালাম। দাতা বাবার কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নিজেদের জন্য মঙ্গল কামনা করলাম। সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
হুজুর, আমাদের দাদা তিনি চাদর খুশি করেছেন নিজের মেয়ের নামে, মমতা ব্যানার্জির নামে এবং অন্যান্য সকলের নামে তিনাদের চাদর। হুজুর, আপনার দরবারে যে নিয়ত নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আমরা হাজির হয়েছি, ওনার স্ত্রীর পক্ষ থেকে চাদর পেশ করা হয়েছে। যে উদ্দেশ্য নিয়ে আমরা সকলে হাজির হয়েছি।
আমি আসার পর আসি নাই, আমার মেয়েকে নিয়ে দাদা বাবার কাছে এলাম, দাদা বাবাকে চাদর চাওয়ালাম। আমি যেমন মেয়ের নামে, আমার স্ত্রীর নামে, আমার নামে চাদর চাপালাম, মেয়ের বন্ধুর নামে চাপালাম, প্লাস এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নামে পাচালাম। হ্যাঁ, ওই জন্যই চাপালাম।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।